নমস্কার আপনাদিকে সবাইকে জয়ার রান্নাঘর থেকে নমস্কার। আপনারা এখন দেখছেন জয়ার রান্নাঘর। আমি রান্না করছি এখন ছোলার ডাল। ছোলার ডাল রেসিপি রান্না করব। ছোলার ডালগুলো প্রথমে আমি ধুইয়ে নেব, তারপরে সেদ্ধ করে নেব প্রেসার কুকারে। সেদ্ধ করে তারপরে ছোলার ডাল চাপিয়ে নিচ্ছি, আদা বেটে দেবো এবং কালো জিরে ফোড়ন দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। আদা বেটে নিয়েছি, দিয়ে আদা, তারপর আদা ভেজে নিচ্ছি আর হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, নারকোল কুড়ে দিচ্ছি। ছোলার ডাল দিয়ে নারকোল কুড়ে দিলে খেতে খুব ভালো হয়। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল I বাটনটা ক্লিক করে দেবেন এবং লাইক করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নারকোল দিয়ে ছোলার ডাল রেসিপি রান্না করলাম। আবার পরে।